মদিনাওয়ালার দেশত আশেক যখন যায়, মদিনাওয়ালার দেশত আশেক যখন যায়, হলি জাগানো মদিনাত রাখি আইতো সাই, হলি জাগানো মদিনাত রাখি আইতো সাই। মদিনাওয়ালার দেশত আশেক যখন যায়, মদিনাওয়ালার দেশত আশেক যখন যায়, হলে জাগানো মদিনাত রাখি আইতো সাই, হলে জাগানো মদিনাত রাখি আইতো সাই। হত নফারি তারাও যারা আসিলে মদিনাত, হত নফারি তারাও যারা আসিলে মদিনাত, মদিনা সাই আইলো নাকি সাই আইলো জান্নাত, মদিনা সাই আইলো নাকি সাই আইলো জান্নাত। হোদার দুনিয়া তার সাইবার কিছু নাই, হোদার দুনিয়া তার সাইবার কিছু নাই, হলে জাগানো মদিনাত রাখি আইতো সাই, হলে জাগানো মদিনাত রাখি আইতো সাই। মদিনাওয়ালার দেশত আশেকে যখন যায়, মদিনাওয়ালার দেশত আশেকে যখন যায়, হলে জাগানো মদিনাত রাখি আইতো সাই, হলে জাগানো মদিনাত রাখি আইতো সাই। লওয়ারিষ্ণ গুনাগারল হাসরর মাড়ত, লওয়ারিষ্ণ গুনাগারল হাসরর মাড়ত, রহমতর চাদর যহন মুস্তফারাতত, রহমতর চাদর যহন মুস্তফারাতত, হরে যাইব উম্মতওয়ালা উম্মত ফেলাই, হরে যাইব উম্মতওয়ালা উম্মত ফেলাই, হলে জাগানো মদিনাত রাখি আইতো সাই, হলে জাগানো মদিনাত রাখি আইতো সাই। মদিনাওয়ালার দেশত আশেকে যখন যায়, মদিনাওয়ালার দেশত আশেকে যখন যায়, হলে জাগানো মদিনাত রাখি আইতো সাই, হলে জাগানো মদিনাত রাখি আইতো সাই। মায়া বেগিন ডালি দিয়ে বানায়ে আল্লাহ, মায়া বেগিন ডালি দিয়ে বানায়ে আল্লাহ, এদিন মায়া আঁর নবীরে লাগে তাল্লাই, এদিন মায়া আঁর নবীরে লাগে তাল্লাই। সুখ লাগিব আহমদ সাইবার মতো সাইবাল্লাই, সুখ লাগিব আহমদ সাইবার মতো সাইবাল্লাই। হলিজাগান মদিনাত রাখি আইতো চাই, হলিজাগান মদিনাত রাখি আইতো চাই। মদিনা ওয়ালার দেশত আশেক যখন যায়, মদিনা ওয়ালার দেশত আশেক যখন যায়, হলিজাগান মদিনাত রাখি আইতো চাই, হলিজাগান মদিনাত রাখি আইতো চাই।